নমস্কার বন্ধুরা, Gita's Rooftop Garden-এ আপনাদের স্বাগত। আজকে আমি আমার বাগানের একটি ড্রাগন ফল পেকেছে, এটাকে আপনাদের আজকে তুলে কেটে দেখিয়ে দিব। ছেলে আছে, ওরকে সামনে টেস্ট করিয়েও বলবো কেমন আছে। দেখুন, খুব সাধারণভাবেই আমি করেছি, অত পাকাও না আমি ড্রাগন করার, কিন্তু ভালো হয়েছে। এর আগে 3-4টে খাওয়া হয়ে গেছে, আজকে ভাবলাম একটু আপনাদেরও দেখিয়ে দিই। হাত দিয়েই তোলার চেষ্টা করবো, মনে হচ্ছে কালকে তুললে ভালো হতো, কিন্তু তোলা যাবে না মনে হচ্ছে, ডালটা নষ্ট হয়ে যাবে। চাকু দিয়েই কেটে তুলে নিচ্ছি। দেখুন, খুব সুন্দর কালার হয়েছে, মানে ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছে। দেখুন, বড় হয়েছে অনেক। আর কালকে থাকলে একদম উপরেই হয়ে যেত। আপনি এখন কেটে দেখাচ্ছি আপনাদেরকে, কালারটা দেখুন, খুব সুন্দর কালারটা, দেখুন খুব সুন্দর। গাছের ফল, মানে খাওয়ার থেকে দেখাও আনন্দ, নিজের বাগানের ফল কেটে আমি দিচ্ছি ছেলেকে, খেয়ে দেখুক কেমন। খেয়ে দেখ বুম্বা কেমন হয়েছে। দারুণ হয়েছে, মিষ্টি বলল, খুব সুন্দর। আর কেনাগুলো থেকে এগুলোই ভালো। ধন্যবাদ।